হ্যালো ফ্রেন্ডস, আবার একটা আমরা মা মেয়ে ভিডিও নিয়ে চলে আসলাম। একদমই নতুন টপিক, আমরা অতটা কিন্তু নলেজ নেই, আস্তে আস্তে এটা বলেই দিলাম অতটা না।
নবে নেই আমার।
দেখো, যেটা নিয়ে নলেজ নেই সেটা বলে দেওয়াই ভালো, আর সেটা নিয়ে অত বেশি আমরা কথা এখনই বলতে পারছি না, তবে নিশ্চয়ই দেখতে দেখতে নিশ্চয়ই আরো আমরা বলবো।
হ্যাঁ,
সেটা হলো শ্যাম, আমিও ভুলে যাচ্ছি,
শ্যামা সুন্দরী মানে এত মা ছড়াছড়ি না,
শ্যামা সুন্দরী মন্দির নিয়ে আবার একটা, এই যে মঙ্গলা মা কৃষ্ণকালী মার পরে আবার একটা বিতর্ক সৃষ্টি হয়েছে।
বিতর্ক সৃষ্টি হয়েছে।
মুনমুনদির ভিডিও দেখে বুঝলাম।
হ্যাঁ,
তারপরে আমি একটা ভিডিও দেখছিলাম, ওখানে যে মিনিস্টার আছেন কুণাল ঘোষ স্যার, কুণাল ঘোষ স্যার বললেন ব্যাপারটা, ওখানে অদ্ভুত অদ্ভুত কথা বলা হচ্ছে, মানে সত্যি কি যে আরম্ভ হয়েছে ঠাকুর নিয়ে।
কি আরম্ভ হয়েছে ঠাকুর নিয়েও, ঠাকুর নিয়েও কন্টেন্ট, ঠাকুর নিয়েও ব্যবসা, ঠাকুর ঠাকুর নিয়েও ব্যবসা।
দেখো মরাল অফ the story কি, ঠাকুর নিয়ে ব্যবসা। এই ব্যাপারে তুমি কি বলতে চাও?
কোনোদিন দেখবো যে আমাদের পৃথিবীটাই মানুষ মানে ঠাকুরও, ঠাকুর নিয়ে ভিউজ কামানো, ঠাকুর নিয়ে ব্যবসা।
মানুষ তো মানুষ, ও ঠাকুর নিয়েও কন্টেন্ট ব্যবসা, মানে আমরা সমাজ কোন দিকে যে আমরা যাচ্ছি।
হ্যাঁ, এখন মঙ্গলা মা গেছে, মঙ্গলা মা নিয়ে অনেক হয়েছে। তারপরে আমার যেটা চাক্ষুষ হয়েছে বললাম, মা মঙ্গলা মাকে আমি কিছু দেখিনি, হ্যাঁ, ভেতরে ভিডিও টু ভিডিও করেছি মা মঙ্গলাকে। এবার মঙ্গলা মা কৃষ্ণকালী মা, জয় কৃষ্ণকালী মা জয়, যাই হোক, মানে আমি যেটা দেখিনি সেটা কেন বলবো। এই মঙ্গলা মা চর্চিত বিষয় একতরফা হয়ে যাচ্ছে মঙ্গলা মাকে নিয়ে।
হুম হুম হুম
হ্যাঁ, আবার এখানে একজনই বেঁচে যাচ্ছে, শিব শ্যামা মা, ধুনো দিদি বেঁচে গেল কেন আমি এটা তো বুঝতে পারছি না।
সত্যি ধুনো দিদি যা করে বেড়াচ্ছে, কোথায় ধুনো দিদিকে নিয়ে তো এরা কেউ বলছে না, সবাই মঙ্গলা মার পেছনে পড়েছে।
হ্যাঁ, ধুনো দিদি যা করছে, এবার ধুনো দিদিকে নিয়ে কিন্তু কেউ কিছু হচ্ছে না, মঙ্গলা মার পেছনে সব ফেলেছে।
এবার নতুন যেটা হয়েছে সেটা হলো ওখানে অনেক রকম ভণ্ডামি হচ্ছে, অনেক বেশি বেশি টাকা চাওয়া হচ্ছে, যে শাড়ির টাকা হোক, মায়ের গয়নার টাকা হোক, তারপর মায়ের যে শাড়ি আছে বেশি বেশি করে চাওয়া হচ্ছে।
এবার নতুন মানে কি সব শাড়ি নিয়ে শাড়ির টাকা, গয়না, মায়ের মায়ের যে শাড়ি, মায়ের গয়না,
মানে কুণাল স্যার তো বললেন লাইক কুড়ি থেকে আঠাশ হাজার মতো নাকি, আরো অনেক ওখানে টাকা পয়সা নিয়ে নয় ছয় হচ্ছে।
হ্যাঁ এরকম মানে অনেক লক্ষ লক্ষ টাকা ওখানে করা হচ্ছে, নয় ছয় করা হচ্ছে, মানে মায়ের সাথে
আর কুণাল স্যার বললেন, বলে এখানে নাকি কি স্বপ্নতে দেখছে মা নাকি হেঁটে বেড়াচ্ছে। আচ্ছা, এটা কখনো
কি অবস্থা, কোথায় দিনকাল পৌঁছে গেছে। মা ভবতারিণীও হেঁটে যাবে দক্ষিণেশ্বরে যাও, তাহলে কি ভাববো আমরা, তাহলে কি ভাববো আমরা, মন্দির ফাঁকা, মা নেই।
তাহলে কুণাল স্যার বললেন তাহলে মা ভবতারিণী হাঁটলেন না কেন?
ভবতারিণী মন্দিরে গেলাম দক্ষিণেশ্বরে, মা নেই, মা কোথায়? হেঁটে বেড়াচ্ছেন। হ্যাঁ, কালীঘাট, কালীঘাটে যাচ্ছি, কোথায় মা, মা, মা গো মা, মা নেই, মা হেঁটে বেড়াচ্ছে। কি হচ্ছে এগুলো, এটা কি হচ্ছে?
মানে ব্যাপারটা হলো মানে কি আরম্ভ হয়েছে, হ্যাঁ, যে শেষ পর্যন্ত ঠাকুর নিয়ে এরা সব ব্যবসা শুরু করেছে।
হ্যাঁ, কি আরম্ভটা হচ্ছে মাকে নিয়ে, ঠাকুর নিয়ে, ঠাকুর নিয়ে ব্যবসা।
এবার এই নিয়ে শুরু হয়ে যাবে, এই আরেকজন বসে পড়েছে, আরেকজন কিন্তু বসে পড়েছে এই নিয়ে, যে আরেকটা কন্টেন্ট সে পেয়ে গেল আর কি।
বসে পড়েছে, আরেকজন বসে পড়েছে।
আমাদের ওই যে হাতি ভেড়িরা সব আছে না আমাদের ওয়াইটিতে, ছি ছি ছি, মানে এই অবস্থা সমাজের, যে কিনা মাকে নিয়ে ঠাকুরকে নিয়ে ব্যবসা শুরু হয়ে গেছে, এ কিচ্ছু এদের বলার নেই।
কন্টেন্ট, সবই কন্টেন্ট। মা মা মঙ্গলা সবই কন্টেন্ট করছো তোমরা। সমাজের এই অবস্থা, মাকে নিয়ে কন্টেন্ট। হ্যাঁ, যেখানে পুজোর মানে ঠাকুরও ছাড় নেই, মানুষ তো যাও, মানুষ তো গেছে, কাটাছেড়া হচ্ছে,
এবার দেখছি পঁচিশ সালে তো আরো অ্যাডভান্স, মানুষ না ঠাকুরকে নিয়ে লোকে পড়েছে, কি অবস্থা।
আরো অ্যাডভান্স হয়ে গেছে। ঠাকুর আর ঠাকুরের মধ্যে কম্পিটিশন, শ্যামা
কিন্তু একটা কথা, ঠাকুর তো ঠাকুরই, যে দেখছে না উপর থেকে, এই যে নিচের যে মানুষগুলো আছে যারা ব্যবসা করছে ঠাকুরকে নিয়ে, এমন হিসাবটা দিয়ে দেবে না, সব হিসাব বেরিয়ে যাবে।
ঠাকুর ওপরে হিসাব, যারা হিসেব বড় হিসাব কিন্তু ওপরে বসে লিখছে, ওপরে ওপরে বসে লিখছেন, না আমি মঙ্গলা মা, না আমি শিবশ্যামা মা, না আমি এই কিসামা, কোনো মা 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 তাদের সেবিকাকে নিয়ে। হ্যাঁ, এইটা একটা নতুন শ্যাম শ্যামা সুন্দরী
আরে মানে যেখানে এই ভণ্ডামোটা হচ্ছে যেটা, তবে এই যে টাকা পয়সা নয় ছয় হচ্ছে,
ভণ্ডামিটা, হ্যাঁ সেটা তো তুলে নয় ছয়, সেটা তো তুলে ধরতেই হবে। এখানে তো মা হেঁটে চলার ব্যাপার কিছু নেই, মা হেঁটে বেরিয়ে চলে যাচ্ছে, এটা কিসের কন্টেন্ট?
আর অনেক বেশি করে টাকা চাওয়া হচ্ছে এখানে।
হ্যাঁ, এটা মানে একে মানে জব্দ করা হচ্ছে, মানে যারা দর্শনার্থীরা আসছেন, মানে যারা ভক্তেরা আসছেন, তাকে বলছি এত জাগ্রত মা, রাত্রিবেলা মা বেদি ছেড়ে উঠে হেঁটে যাচ্ছেন, এমন এদেরকে মানে ঢুকিয়ে দিচ্ছে মাথায় যে এত জাগ্রত, তুমি যা চাইবে, তুমি একটা লাখ টাকার শাড়ি দাও, আজকে একটা গয়না দাও, আজকে একটা মুকুট দাও, আজকে এটা এই দাও, দেখবে তোমার মা একদম তোমার সব কিছু পূরণ করে দেবে, কারণ এই মা জাগ্রত মা হেঁটে চলে বেড়ান।
হুম হুম এটাই এটাই। তো কোথায় গিয়ে সমাজটা দাঁড়িয়েছে,
কি আশ্চর্য, কি বলিহারি।
তো সত্যি সমাজ একদম নিম্ন স্তরে চলে গেছে।
হ্যাঁ, কোথায় সমাজ?
আমরা যতটুকু জানলাম শেয়ার করলাম তোমাদের সাথে, এইগুলো নোংরামো বন্ধ হওয়া দরকার।
হ্যাঁ, যতটুকু তো বন্ধ করতে হবে, এই নোংরামি তো বন্ধ করতে হবে।
আরো ভিডিও আসবে এই নিয়ে, নিশ্চয়ই আমরাও বক্তব্য রাখবো।
হ্যাঁ, কারণ আমি মঙ্গলা মা, আমার কন্টেন্ট আমি মঙ্গলা মা নিয়েই করি, যত যতদিন আমি যতটুকু পারবো, যতটুকু আমার নলেজ, যতটুকু আমি দেখবো, ভিডিওতে দেখবো। হ্যাঁ, কি বলা হচ্ছে যে মঙ্গলা মাকেও নাকি একজন শুনছি যে এই জন্য মঙ্গলা মা আসতে ভয় পাচ্ছে।
হুম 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 একজন বলছে ওই জন্য নাকি মঙ্গলা মা আসতে ভয় পাচ্ছে, এই যে এই যে মন্দির নিয়ে যেটা হচ্ছে, আর শ্যামা সুন্দরী মন্দির মন্দিরে যেটা হচ্ছে,
একজন বলছেন মঙ্গলা মা, মঙ্গলা মা এই যে শ্যামা সুন্দরী মন্দিরে, হ্যাঁ সেই জন্য নাকি মঙ্গলা মা লাইভে আসতে ভয় পাচ্ছেন। Let me clear, কেন ভয় পাচ্ছেন ভাই? তোমরা কি ওখানে গিয়ে দাঁড়িয়ে থেকে ইন্টারভিউ নিয়ে এসছো মঙ্গলা মা, আপনি কেন লাইভে? এই যে এইগুলো যে আন্দাজে ভিডিও করা হচ্ছে।
আর এই যে ধুনো দিদি যা সব করে বেড়াচ্ছে, এই লাইভ খুলে খুলে এই মঙ্গলা মা মঙ্গলা মা এই ঝগড়া করছে, কোনো ক্রিয়েটারে আবার লাইভে উঠে যাচ্ছে, কি করে বা কি করে এইসব লাইভ করছে উনি, আমি বুঝতে পারলাম না ব্যাপারটা।
আর এই ধুনো দিদিরটাও তো বিচার করি না, এটাও তো ঠিক না, না হ্যাঁ এটাও তো ঠিক না। কতই রঙ্গ দেখি দুনিয়ায়, মানে আমার এইটা হাই ভাই, কতই রঙ্গ দেখি দুনিয়ায়, আমি যেই দিকেতে চাই অবাক হয়ে যাই, আমি যেই দিকেতে যাই অবাক হয়ে যাই।
চলো এখানে এন্ড করলাম, যতটুকু জানি শেয়ার করলাম। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মা তারা, জয় শিব সেবা মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মা জয়, জয় মা তারা, জয় মা, জয় মা, জয় শ্রী মা তো।
সবাই ভালো থাক।